আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধু, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আমাদের যে 2024 সেশনের 2024 সালের যে নতুন কারিকুলামে আমরা মূল্যায়ন পরীক্ষা দিচ্ছি, তো মূল্যায়ন পরীক্ষার যে প্রশ্নপত্র, মানে পরীক্ষার যে সাজেশন বলো, পরীক্ষার যে প্রশ্ন বলো, যে প্রশ্নগুলো আমরা পরীক্ষা দিব 15 তারিখে সপ্তম শ্রেণীর জন্য আমাদের শিক্ষার্থীদের জন্য কি নির্দেশনা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, বোর্ড থেকে, যে সেটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, একটু খেয়াল করবে। হ্যাঁ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি দেখি যে কাজ এক, সাশ্রয়ী হই সঞ্চয় করি, এরকম একটা আমাদের ইয়ে দিচ্ছে। দেখি জোড়াই কাজের নির্দেশনা। ধরো তোমার বাসার জন্য একটি পড়ার টেবিল বানানোর চিন্তা করেছো। টেবিলটির বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এর দৈর্ঘ্য প্রস্থ সমান হবে, আর টেবিলটি বানানোর খরচ তুমি তোমার প্রতি মাসের হাত খরচের টাকা থেকে সঞ্চয় করার মাধ্যমে সংগ্রহ করার সিদ্ধান্ত নিয়েছো। সঞ্চয়ের ক্ষেত্রে শর্ত হলো প্রথম মাসে যত টাকা সঞ্চয় করবে দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ টাকা সঞ্চয় করবে। মানে প্রথম মাসে যদি তুমি 10 টাকা সঞ্চয় করো, দ্বিতীয় মাসে ঠিক তার তত গুণ, মানে 10-এর 10 গুণ, 10 10-এ 100 টাকা সঞ্চয় করেছো। পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করে যত টাকা হয় সেই টাকার পরিমাণ তুমি সঞ্চয় করেছো। মানে পরবর্তী প্রত্যেক মাসে আগের মাসের টাকা মাসের সঞ্চয়ের সাথে প্রথম মাসের সঞ্চয়ের টাকা গুণ করবে। তাহলে প্রথম মাসের টাকা তুমি যখন 10 টাকা রাখছিলা, তাহলে পরবর্তী যে টাকাটা হবে তার সাথে 10 গুণ করে দিবা। আবার এবার প্রথম মাসের টাকার সাথে তুমি গুণ করবা। যেমন এখানে দেখা যাচ্ছে প্রত্যেকটি এমন হবে যে মনে করো তুমি 3 টাকা সঞ্চয় করো, তাহলে পরের মাসে হবে 3 3 9 টাকা, হ্যাঁ 9 টাকা সঞ্চয় করতে পারবে। এই তোমরা সহপাঠীর সাথে আলোচনা করে তোমরা দুইজন প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে তা ঠিক করে নাও। প্রথম মাসে একটি নির্দিষ্ট পরিমাণ টাকা সঞ্চয় করবে এবং ধারাবাহিকভাবে কয়েক মাস সঞ্চয়ের টাকা সংগ্রহ করে টেবিলটি তৈরি করবে। টেবিলের দৈর্ঘ্য কত ইঞ্চি হবে, উক্ত টেবিলটি বানানোর সম্ভাব্য খরচ হিসাব করে প্রথম মাসে কত টাকা সঞ্চয় করবে এবং কত টাকা কত মাস সঞ্চয় করবে তা জোড়ায় জোড়ায় আলোচনার মাধ্যমে পরিকল্পনা করো। কিভাবে পরিকল্পনা করে কাজটি করবে তা উত্তর ধাপে ধাপে লিখতে হবে। ওকে, তো এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নের উত্তর লেখো। যেমন সঞ্চয় হিসেব ছক আকারে লিখবা, সঞ্চয়গুলো কি ছকের মাধ্যমে সূচকের প্রকাশ করা যাবে কিনা তা ব্যাখ্যা করবা। পঞ্চম মাসে তোমার সঞ্চয়ের পরিমাণ কত টাকা হবে সেটা লিখবা। তোমার পরিকল্পনা অনুযায়ী টেবিলটি তৈরি করতে কত মাস সঞ্চয় করার প্রয়োজন হবে সেটা তুমি লিখবা। কাজ 2, পরিমাপের দক্ষতা বাড়ায়। দলগত কাজের নির্দেশনা। কাগজ কেটে একটি ত্রিমাত্রিক মডেল তৈরি করতে হবে যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হবে। দলগত কাজটি পরিকল্পনা করো এবং সবাই মিলে মডেলটি তৈরি করো। এবার প্রত্যেকে নিজের খাতায় নিজের প্রশ্নের উত্তরগুলো লিখে নিতে হবে। তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতিক আকৃতি চিহ্নিত করতে হবে। তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করা সম্ভব কিনা উত্তরের পক্ষে যুক্তি দিতে হবে। এরপর যদি আমরা দেখি যে আমাদের যে কাজ 1, সাশ্রয়ী হও, এই উল্লেখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরি মডেলটি একটি পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত হবে সেটা বের করতে হবে। তারপর যদি আমরা দেখি কাজ 1, সাশ্রয়ী হয়ে কাজ করি, এই উল্লেখের টেবিলটির সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরিকৃত মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলের শতকরা কত হবে সেটা প্রকাশ করতে হবে। কাজ 3, গাণিতিক সূত্র যাচাই করে এককভাবে কাজ 1 নির্দেশনা, দলগত কাজের মাধ্যমে তৈরিকৃত মডেলটির একটি পৃষ্ঠের কাজ সমান কাগজ কেটে এবার নিচের সূত্রগুলো লটারির মাধ্যমে প্রাপ্ত যে কোনো সূত্রটি বেছে নাও, তারপর উক্ত কাগজটি রং করে একটি মডেল তৈরির মাধ্যমে সূত্রটি প্রমাণ করো। এখানে চারটা সূত্র আছে, এই চারটাকে তুমি লটারি করবা, করে যেটা হবে সেটা তুমি একটা মডেল তৈরি করবা, প্রমাণের জন্য একটা খাতায় বা একটা পেজে মডেল করতে হবে। কাজ হচ্ছে 4, জ্যামিতিক আকৃতি বুঝিয়ে পরিমাপ করি। হ্যাঁ, নির্দেশনা আমরা দেখতে পাচ্ছি A4 সাইজের অথবা আয়তাকৃতির এক টুকরা কাগজ নাও, কাগজটির কর্ণ বরাবর কেটে দুটি অংশে ভাগ করো, তারপরে দুই অংশ ভাগ করো, অংশগুলো কোণ চিহ্নিত করো। এরপর কেটে নেওয়া অংশ দুটির কোন ধরনের জ্যামিতিক আকৃতি নির্দেশ করে, আকৃতি দুটির বৈশিষ্ট্য লেখো। চাঁদার সাহায্যে যে কোনো একটি আকৃতির কোণগুলো পরিমাপ করে ক্ষেত্রফল নির্ণয় করো এবং 2 নম্বর উল্লেখিত আকৃতির বাহুগুলো যে কোনো এককে পরিমাপ করো এবং বাহুগুলো মানকে হর ও লব ব্যবহার করে যতগুলো সম্ভব প্রকৃত ভগ্নাংশ তৈরি করো। 3 নম্বর প্রাপ্ত প্রত্যেকটি প্রকৃত ভগ্নাংশের 3টি করে গুণিতক নির্ণয় করতে হবে। আর 4 নম্বর প্রাপ্ত প্রকৃত ভগ্নাংশগুলোকে সমহরবিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করতে হবে। এই হচ্ছে তোমার class 7-এর যেই অর্ধবার্ষিকী যেই প্রশ্নটা যেমন হবে 15 তারিখের, সেটা নিয়ে একটু আলোচনা করলাম। শিক্ষার্থীবৃন্দ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কবিতা।